ঘুম যখন আরামের, জীবন তখন ফুরফুরে। প্রিমিয়াম ম্যাট্রেস কালেকশন এখন আপনার শহরে Mim Mattress and Furniture-এ। একটি শান্ত ও আরামদায়ক ঘুম আপনার সারাদিনের কর্মশক্তি ও মানসিক প্রশান্তির মূল চাবিকাঠি।
আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি বিশ্বমানের অর্থোপেডিক ও প্রিমিয়াম ম্যাট্রেসের এক বিশেষ সম্ভার,
যা আপনার ঘুমকে করবে আরো গভীর ও আরামদায়ক।
আমাদের কাছে পাচ্ছেন সকল ধরনের ম্যাট্রেস। অর্থোপেডিক ম্যাট্রেস মেরুদণ্ড, কোমর এবং ঘাড়ের ব্যথা উপশমে সাহায্য করে এবং সঠিক শারীরিক ভঙ্গিমা নিশ্চিত করে,
যা আপনাকে দেবে চূড়ান্ত আরামের অনুভূতি। ওয়াটারপ্রুফ ম্যাট্রেস পানি বা যে কোনো তরল থেকে আপনার ম্যাট্রেসকে রাখে সম্পূর্ণ সুরক্ষিত। শিশু ও রোগীদের জন্য বিশেষভাবে উপযোগী।
ল্যাটেক্স ও রাবার ম্যাট্রেস প্রাকৃতিক উপাদানে তৈরি, স্বাস্থ্যকর ও দীর্ঘস্থায়ী, যা অ্যালার্জি প্রতিরোধী এবং অত্যন্ত আরামদায়ক।
ঢাকার ভেতরে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। ঢাকার বাইরের গ্রাহকদের জন্য কুরিয়ারের অফিস পর্যন্ত ফ্রি ডেলিভারি। অর্ডার কনফার্ম করতে শুধুমাত্র 1000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আপনার আস্থা ও বিশ্বাসই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।